সো গাইস, গেমে আসছে আমাদের লেজেন্ডারি বান্ডেল, আর যার জন্য মানুষ খরচ করছে লাখ লাখ ডায়মন্ড। লিটারালি ভাই আমি অবাক হয়ে গেছি, জাস্ট গেমের একটা বান্ডেলের জন্য মানুষ খরচ করছে লাখ লাখ টাকা। একজন তো খরচ করছে এক মিলিয়ন প্লাস ডায়মন্ড। তোমাদের কাছে বান্ডেলটা কেমন লেগেছে এখনই কমেন্ট করে বলো। আর গেমের মধ্যে এই বান্ডেলের জন্য যদি দশ লাখ ডায়মন্ড খরচ করা হয় তাহলে বিষয়টা কেমন লাগবে বলো। ইয়েস গাইস, এই বান্ডেলের জন্য খরচ করা হবে দশ লাখ প্লাস ডায়মন্ড। শুধুমাত্র বাংলাদেশ না, বাইরের সার্ভারেও আমরা দেখেছি যে কেউ এই বান্ডেলের জন্য খরচ করেছে চার লাখ ডায়মন্ড, কেউ কেউ খরচ করেছে বারো লাখ পর্যন্ত ডায়মন্ড। সো প্রশ্ন কিন্তু শুধুমাত্র এখন এই ড্রেস বের করা না, এখন কিন্তু
इज्जत का सवाल है, झुकूंगा नहीं।
যে আমরা শুধুমাত্র এই বান্ডেল বের করবো না, আমরা ওয়ার্ল্ড ওয়াইড সারা পৃথিবীতে এক নম্বরে থাকতে পারি কিনা এই চ্যালেঞ্জ। তোমাদের কি মনে হয় গাইস, বাংলাদেশ থেকে কেউ সারা পৃথিবীতে এক নম্বরে কি থাকতে পারবে? সো চলো আমরা আজকের ভিডিওতে সেটাই দেখবো। আমরা চলো বাংলাদেশ সার্ভারে ঢোকার আগে একটু বাইরের সার্ভার থেকে ঘুরে আসি। যেহেতু আমাদের টার্গেট গ্লোবাল হিট করা এবং গ্লোবাল রিজনের নাম্বার ওয়ান পজিশন, সো তার আগে আমাদেরকে দেখতে হবে যে বাইরের সার্ভারে মানুষরা এই বান্ডেলের জন্য কত লাখ করে ডায়মন্ড বিট করেছে। আর গাইস অবশ্যই ভিডিও শেষে অ্যাজ ইউজুয়াল তোমাদের জন্য একটা দারুণ মেসেজ থাকবে, কেন গেরিনা বর্তমানে এমন ধরনের ইভেন্ট নিয়ে আসতেছে যেখানে আগে থেকে ডায়মন্ড বিট করা লাগে, আর কেন এই বিট করার চক্করে পড়ে মানুষ লাখ লাখ টাকা গেমের পিছনে দিয়ে দিচ্ছে, আর এই জিনিসটা আদৌ তোমাদের জন্য ভালো নাকি খারাপ, তোমাদের করা উচিত না উচিত না, সবকিছু মিলে দারুণ একটা মেসেজ থাকবে তোমাদের জন্য শেষে। সো চলো তার আগে আমরা আজকের ভিডিও শুরু করি এবং দেখি বাইরের সার্ভারে কত লাখ করে ডায়মন্ড বিট করেছে তারা এই বান্ডেলের জন্য। সো এই যে দেখো, আমরা যদি ইন্দোনেশিয়ান সার্ভারে আসি, এখানে নাম্বার ওয়ান পজিশনে যিনি আছেন তিনি ইউজ করেছেন বারো লাখ প্লাস ডায়মন্ড। ভাই রে ভাই, জাস্ট একটা এই গেমের বান্ডেলের জন্য বারো লাখ প্লাস ডায়মন্ড।
अरे मुझे चक्कर आने लग गया अब।
এছাড়া ইন্দোনেশিয়ান সার্ভারের সেকেন্ড নাম্বার পজিশনে যিনি আছেন তিনি ইউজ করেছেন ছয় লাখ অষ্টাত্তর হাজার ডায়মন্ড। বাপ রে বাপ ভাই। চলো এবার আমরা একটু ইন্ডিয়ান সার্ভারে দেখি। আমাদের কিন্তু গাইজ ইন্ডিয়ান সার্ভারের আগে থাকতেই হবে, কারণ এই ইন্ডিয়ান দাদারাই কিন্তু সবচেয়ে বেশি বড় আমাদের সাথে নাই। সো আমরা দেখতে পাচ্ছি ইন্ডিয়ান সার্ভারে নাম্বার ওয়ান পজিশনে যিনি আছেন তিনি বিট করেছেন চার লাখ প্লাস ডায়মন্ড, যেটা কিন্তু ইন্দোনেশিয়ান সার্ভারের থেকে অনেক কম। এবার চলো আমরা দেখি বাংলাদেশ সার্ভারে কি হচ্ছে। চলো আমরা ইভেন্টে ঢুকি। এই ইভেন্ট ইভেন্ট কই গেল? আরে ভাই ইভেন্ট তো চলে গেছে। আসলে গাইজ এত আলসে যে ইভেন্ট থাকতে থাকতে ভিডিও বানাইতেই পারি নাই। সো এখন কি করা যায়, এখন কি করা যায়, কি করব? সো খুঁজতে খুঁজতে চলে আসলাম আমরা Mr triple r ভাইয়ের ভিডিওতে। এখানে আমরা দেখতে পাচ্ছি বিট করার সময় বাকি আছে মাত্র আর এক মিনিট, এবং বাংলাদেশিদের অবস্থা তো ভাই খুবই খারাপ। এখানে rahat FF আছে এক নম্বরে মাত্র তিন লাখ ডায়মন্ড বিট করে। অর্থাৎ আমরা কিন্তু এখনো ইন্দোনেশিয়ান সার্ভার, অর্থাৎ যেখানে বারো লাখ ডায়মন্ড বিট করা হয়েছে সেখান থেকে অনেক পিছনে, ইন্ডিয়ান সার্ভার যেখানে চার লাখ ডায়মন্ড বিট করা হয়েছে সেখান থেকেও অনেক পিছনে, আমরা কিন্তু এখনো তিন নাম্বার পজিশনে। কিন্তু হতাশ হওয়ার কিছু নাই, টাইম বাকি আছে এখনো এক মিনিটে, দেখা যাক এক মিনিটে কি হয়। আর এই সমস্ত বান্ডেল অর্থাৎ বিট করে নিতে হয় যে সমস্ত বান্ডেল, সেইখানে কিন্তু লাস্ট মোমেন্টে লাস্ট সেকেন্ডে খেলা একদম পাল্টে যায় গাইজ। সো আমরা দেখি বাংলাদেশ সার্ভারে লাস্ট একদম শেষ সময়ে কত ডায়মন্ড পর্যন্ত সর্বোচ্চ বিড ওঠে এবং যত ডায়মন্ড পর্যন্ত বিড উঠবে সেটা অন্তত ইন্ডিয়ান সার্ভারকে ব্রেক করতে পারে কিনা। ও ভাই, কথা বলতে না বলতেই দেখো রাহাত ভাই কিন্তু আরো এক লাখ ডায়মন্ড ব্যবহার করে ফেলেছে এবং বর্তমানে তার ডায়মন্ড ইউজের পরিমাণ চার লক্ষ এগারো হাজার। আর অল্প কিছু ডায়মন্ড বিট করলেই কিন্তু আমরা অন্তত ইন্ডিয়ান সার্ভারের আগে উঠে যাব। সো চলো আমরা দেখি, মনে হয় রাহাত ভাই কিছু একটা করবে। আর কিন্তু গাইস মাত্র তিরিশ সেকেন্ড বাকি আছে, রাহাত ভাই কি ইউজ করবে নাকি করবে না দেখা যাক। আর মাত্র গাইস কিন্তু আঠারো সেকেন্ড রয়েছে। ওরে ভাই রে ভাই, এটা কি? এই রাহাত ভাই এগারো লাখ এগারো হাজার একশো এগারো ডায়মন্ড, ভাই পুরা এক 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 করে ফেলেছে আমাদের রাহাত ভাই ওয়ান নাম্বার ওয়ান পজিশনে। আর পুরা ডায়মন্ড বিডের amount one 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 one. ও ভাই রে ভাই ভাই, তার মানে আমরা কিন্তু ইন্ডিয়ান সার্ভারকে বিডের দিক থেকে বিট করে ফেলেছি। ইন্ডিয়ান সার্ভারের সর্বোচ্চ ডায়মন্ড বিডের সংখ্যা ছিল চার লাখ, সেখানে বাংলাদেশিরা কিন্তু অনেক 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 আগে। যদিও ইন্দোনেশিয়ান সার্ভারে এক পাগলা বিট করে ফেলেছে বারো লাখ, আমরা তাকে হয়তো বিট করতে পারিনি, বাট আমাদের রাহাত ভাই the legend one and only এগারো লাখ এগারো হাজার একশো এগারো ডায়মন্ড বিট করে এক নাম্বার পজিশন। এটা কিন্তু যাই তাই বিষয় না ভাই। ও ভাই রাহাত ভাই, salute brother, you are the legend. যেখানে দুই নাম্বার পজিশনে থাকা একটা প্লেয়ারের বিডের অ্যামাউন্ট দুই লাখ ডায়মন্ড, সেখানে তিন লাখ না, চার লাখ না, পাঁচ লাখ না, ছয় লাখ না, সাত লাখ না, ওরে ভাই ভাই রে এগারো লাখ ডায়মন্ড, এটা কিন্তু হিউজ অ্যামাউন্ট। কিন্তু এগারো লাখ ডায়মন্ড এখানে বিট করে মোটামুটি অনেক টপ পজিশনে থেকেও কি লাভ? দেখো আমাদের দেশে কিন্তু সেরকম মাতামাতি নাই। রাহাত ভাই যে এত বড় অ্যামাউন্টের একটা ডায়মন্ড বিট করেছে, মোটামুটি রিজনে ইন্দোনেশিয়ান সার্ভারের পরে আমাদের সার্ভারের অবস্থান চলে গেছে, তারপরেও কি, অথচ ভাই ইন্ডিয়ান সার্ভারে মাত্র চার লাখ ডায়মন্ড বিট করেছে নাম্বার ওয়ান পজিশনে, তাকে নিয়ে রিয়াকশন ভিডিও, তাকে নিয়ে হাইপ, ভাই কি বলবো, তাকে নিয়ে ভিডিও বানানোর মানুষের অভাব নাই। আর বাংলাদেশে রাহাত ভাইকে নিয়ে কয়জন ভিডিও বানাইছে? এটাও ওয়ান কাইন্ড অফ গেমের মাধ্যমে যদি তুমি দেশকে রিপ্রেজেন্ট করতে চাও, গেমের মাধ্যমে অনেক পাগলামি আকারে রিপ্রেজেন্ট করা হয়, শুধু গেম খেলা না, গেম খেলাও একটা পাগলামি, এটাও একটা পাগলামি। গেমের মাধ্যমে তুমি যদি দেশ রিপ্রেজেন্ট করতে চাও তোমাকে বিভিন্ন পাগলামিতে অংশগ্রহণ করতে হয়। সো এইটাও ওয়ান কাইন্ড অফ পাগলামি। আর এই পাগলামিতে রাহাত ভাই সেরা রে, কিন্তু রাহাত ভাইকে রিয়াকশন দিয়ে তাকে নিয়ে হাইপ তোলার মতো কয়জন আছে কও? সো এই জন্য মূলত বাংলাদেশ সব কারণেই সব দিক থেকে পিছায় থাকে। সো এইবার চলো, ভিডিওতে বলেছিলাম শেষে তোমাদের জন্য দারুণ একটা মেসেজ থাকবে, সো সেই মেসেজটা তোমাদের জন্য দেওয়া যাক।
ওকে গাইস, তো মেসেজটা খুব দারুণ কোনো মেসেজ না, মেসেজটা খুবই সিম্পল একটা মেসেজ। মেসেজটা হচ্ছে এই যে সেমন একটা গেমের পিছনে আমরা লাখ লাখ ডায়মন্ড টপ আপ করতেছি, লাখ লাখ ডায়মন্ড দিয়ে দিচ্ছি, যার কিন্তু প্রাইস অলমোস্ট লাখ লাখ টাকাই। সো এরকম একটা গেমের আপেক্ষিক জিনিসের জন্য এরকম লাখ লাখ ডায়মন্ড খরচ করা, লাখ লাখ টাকা খরচ করা আদেও কতটা আমাদের জন্য মিনিংফুল। এই যে দেখো রাহাত ভাই বিট করছে, রাহাত ভাই বিট করছে, নো প্রবলেম। রাহাত ভাই পার্টনার প্রোগ্রামে আছে, রাহাত ভাই ইউটিউবার, রাহাত ভাইয়ের একটা স্টেবল ইনকাম আছে। এছাড়া পার্টনার প্রোগ্রাম থেকে রাহাত ভাই কিন্তু ডায়মন্ড পাই। সো রাহাত ভাই যেটা করেছে এটা তার একটা কন্টেন্টের অংশ, এই কন্টেন্টের মাধ্যমে সে আবারও টাকা ইনকাম করবে, সো নো প্রবলেম। তার দিক থেকে এটা তার কন্টেন্ট হিসেবে সে ঠিক করেছে। কিন্তু ভাই তোমরা যারা স্টুডেন্ট আছো, তোমরা যারা ছোট আছো, তোমাদের যারা প্রাপ্ত বয়স্ক হওনি, তোমাদের যাদের ইনকামের একটা ভালো কিছু হয়নি, ভাই তোমরা কেন এটার পিছনে লাখ লাখ ডায়মন্ড খরচ করতেছো? কেন ভাই আমরা বুঝাও। তুমি কি এই ডায়মন্ডটা, এই যে লাখ লাখ ডায়মন্ড তুমি খরচ করতেছো বা দশ হাজার বিশ হাজার ডায়মন্ড তুমি এটার পিছনে খরচ করতেছো, এই ডায়মন্ড খরচ করে তুমি কি তুমি এইখান থেকে এক টাকা কামাইতে পারবা? এটা কি তোমার কোনো কন্টেন্টের অংশ? এই ভিডিওটা আপলোড দিলে তোমাকে কি লাখ লাখ মানুষ দেখতেছে যে ওইখান থেকে তুমি আবার কামাইতে পারবা, তুমি স্পন্সর পাবা? এটা কি তোমার কোনো ইনকাম বা তোমার আনে দেওয়ার কোনো কিছু আছে এইখানে? তাইলে ভাই তুমি কেন এই ডায়মন্ডটা টপ আপ করতেছো? তুমি সর্বোচ্চ কি করতে পারবা? তোমার ফ্রেন্ড লিস্টে, তোমার ফ্রেন্ডদের সামনে, তোমার আশেপাশের সার্কেল যারা আছে, স্কোয়াডমেট যারা আছে, এদের সামনে তুমি একটু পার্ট নিতে পারবা, কুল হইতে পারবা, ব্যাস এইটুকুর জন্য আমি মনে করি না lakh lakh diamond top up করার এতটুকু প্রয়োজন আছে গাইস। এই টাকাটা তুমি তোমার নিজের পিছনে ইনভেস্ট করো, নিজের কাজে লাগাও, অবশ্যই সেটা দেখবে একটা ভালো রিটার্ন দিবে। আমরাও এক সময়, আমরা যারা ওল্ড প্লেয়ার আছি, ছয় সাত বছর ধরে গেম খেলতেছি, আমরাও এক সময় অনেক অনেক টাকা খরচ করেছি, হাজার হাজার টাকা, লাখ লাখ টাকা খরচ করেছি, লাখ লাখ ডায়মন্ড খরচ করেছি। কিন্তু আজ দেখো গেমটা আমরা খেলি না, সেই গেমটা ঠিকই কিন্তু আমাদের মন থেকে উঠে গেল। তাহলে ওই যে সতেরো আঠারো উনিশ কুড়ির দিকে আমরা লাখ লাখ ডায়মন্ড খরচ করেছি, লাখ লাখ টাকা খরচ করেছি, যে আমরা ঘন্টার পর ঘন্টা টাইম স্পেন্ড করেছি, সেটার কি কিন্তু আজকে আমরা কোনো মূল্য পাচ্ছি না। সো আজকে যে তুমি নতুন নতুন গেমে আসছো বা তোমার গেম খেলার বয়স দুই তিন বছর হচ্ছে, তুমি আজকে অনেক ডায়মন্ড খরচ করছো, বিশ্বাস করো গাইজ একটা টাইম পরে তোমারও এই গেম আর ভাল লাগবে না, তোমার নিজের লাইফ স্টাইলের সাথে এই গেম আর যাবে না, তোমার মুড চেঞ্জ হয়ে যাবে, তোমার মাইন্ড চেঞ্জ হয়ে যাবে, তোমার বিহেভিয়ার চেঞ্জ হয়ে যাবে। তখন এই যে লাখ লাখ ডায়মন্ড তুমি খরচ করতেছো, এই যে ঘন্টার পর ঘন্টা তুমি দিচ্ছ, এই যে যাই কিছু, এটা কিন্তু মিনিংলেস হয়ে যাবে, এটার কোনো মূল্যই থাকবে না। আর তারপরে যদি ভাই তোমাদের ডায়মন্ড টপ আপ করতেই হয়, চলে যাও ভাই আমাদের দাদু টপ আপে। আমি তোমাদের মানা করতেছি, কিন্তু তারপরে যদি তোমাদের চুলকানি থাকে ডায়মন্ড টপ আপ করতে হয়, তাহলে this is the best site, this is the best, this is the best. শুধুমাত্র বেস্ট না, এটা কিন্তু সব থেকে দ্রুত ডায়মন্ড পাবা, দেন সব থেকে বাজারে সব থেকে কম মূল্যে ডায়মন্ড পাবা, দেন এইখানে তোমরা দশ টাকায় পঁচিশ ডায়মন্ডের একটা বিশাল বড় উপহার পাবা তোমরা এক হাজার জন। তো ট্রাস্টের দিক থেকে কোনো প্রবলেম নাই, এখানে কোনো স্ক্যামের শিকার হওয়ার কোনো চান্স নাই, আমি নিজে আছি এখানে, সো এখানে স্ক্যাম হবে না। প্লাস সারা বাংলাদেশের থেকে সব থেকে কম মূল্যে ডায়মন্ড তোমরা এখানে পেয়ে যাবা। সো কেন আর দেরি করতেছো, each and everyone pin comment থেকে চলে যাও দাদু টপ আপে, যদি টপ আপ করতেই হয়। সো গাইস আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো টপিকসে নেক্সট ভিডিওতে। টিল then take care, আল্লাহ হাফেজ।